সাংসদ থাকাকালীন তহবিলের টাকায় রাস্তা, আর সেই রাস্তা উদ্বোধন করতে গিয়ে বিক্ষোভ, বিক্ষোভকারীদের সঙ্গে রীতিমতন বচসায় জড়িয়ে পড়লেন তিনি। তৃণমূল তৃণমূল কেন বাধা দেওয়ার চেষ্টা করবে প্রশ্ন করছেন Dilip Ghosh. আমি আগে ছবিটা আপনাদের দেখাবো কি রকম পরিস্থিতি তৈরি হয়েছিল, দেখুন।
এরকম করে মনে পড়লে তো হবে না, আজকে আমাদের পাশে থাকতে হবে। এমপি হওয়াতে তো আপনাকে একবারও দেখতে পাইনি স্যার, আপনি হঠাৎ করে এখন
আরে টাকা দিয়েছি, আমি টাকা দিয়ে বানিয়েছি, নাকামি করবে না।
আপনি বাথরুম, আপনাকে অধিকার কে দিয়েছে?
প্রদীপকে বলো।
প্রদীপকে বলবো কেন? আমি
লাস্টে লাস্টে গলির রাস্তা ওপেনিং এ। আরে চোদ্দ পুরুষ তুলবো রে, সব তৃণমূল।
প্রথম কথা হচ্ছে উনি কত এখন বর্তমানে উনি এমপি নেই, এমএলএ নেই, কবে দু বছর আগে নাকি উনি বরাদ্দ করেছেন। যদি কোনো রাস্তা উদ্বোধন করতে যায় তার নোডাল এজেন্সি পৌরসভা, পৌরসভা জানে না, কাউন্সিলর জানে না, হঠাৎ উনি দল বল সিকিউরিটি নিয়ে গিয়ে গেছে না, আমাদের কাছে অফিসিয়ালি কোনো খবর দেয়নি।
আপনাকে নাকি খবর দিয়েছিল?
উনি কি করে খবর দেবেন? প্রথম কথা হচ্ছে রাস্তা উদ্বোধন করতে গেলে ওনাকে পৌরসভাকে আগে জানাতে হবে, পৌরসভার মাধ্যমে রাস্তাটা উদ্বোধন হবে, কেননা নোডাল এজেন্সি হচ্ছে পৌরসভা। আমরা তীব্র নিন্দা করছি এভাবে মহিলাদের সাথে এরকম অশ্লীল ভাষায় কথা বলার জন্য, কাউকে তুই তুকারি কথা গালাগালি করছেন উনি, এটার আমরা তীব্র নিন্দা করছি।
সমবায় ব্যাংকে দুর্নীতির অভিযোগে বাজকুলে ধুন্ধুমার কাণ্ড বেঁধে গেল। সমবায় সমিতির কর্মীকে মারধর পর্যন্ত করা হয়েছে বলে অভিযোগ। পূর্ব মেদিনীপুরের বাজকুলের চম্পক রায়চক কৃষি উন্নয়ন সমবায় সমিতি, সেখানেই প্রায় দু কোটি টাকার দুর্নীতির অভিযোগ সামনে আসে। তারপর কি পরিস্থিতি হলো দেখতে পাচ্ছেন ছবিতে।
এই ছবি আপনারা দেখতে পাচ্ছেন পূর্ব মেদিনীপুরের বাজকুলে, যেখানে প্রায় দু কোটি টাকার দুর্নীতির অভিযোগ সামনে আসে আর তাকে কেন্দ্র করে ধুন্ধুমার কাণ্ড বেঁধে যায়। দু লক্ষ টাকা জমা রেখেও পঁচিশ টাকার উল্লেখ থাকার অভিযোগ সামনে এসেছে। প্রতিবাদে সমবায় সমিতি ঘেরাও করে বিক্ষোভ দেখানো হয়। এই দুর্নীতির অভিযোগের প্রেক্ষিতে অবশ্য সমবায় সমিতির কোনো প্রতিক্রিয়া মেলেনি। ঋত্বিক প্রধান আমাদের প্রতিনিধি আরো বিস্তারিত বলবেন এই নিয়ে। ঋত্বিক, একেবারে ধুন্ধুমার কাণ্ড শুধু নয়, মারধর পর্যন্ত করা হচ্ছে একজনকে, সেই ছবিটাও দেখা যাচ্ছে। কি কারণে এই পরিস্থিতি তৈরি হলো?
দেখো, এখানে হচ্ছে যেটা হচ্ছে যে সকাল থেকেই কিন্তু এই এই সমবায়কে কেন্দ্র করে একটা উত্তেজনা ছড়িয়েছিল, কারণ গ্রাহকরা অভিযোগ যেটা করছে যে তারা দীর্ঘদিন ধরে এই সমবায় সমিতি থেকে টাকা পাচ্ছে না এবং বর্তমানে যারা ক্ষমতায় রয়েছে এই পরিচালন সমিতির, তাদের সঙ্গে তাদের বচসা শুরু হয়। এই টাকা পয়সা কোথায় গেছে এবং টাকা পয়সা কবে তারা ফেরত পাবে এই নিয়ে বচসা শুরু হয় এবং তার থেকে কিন্তু বচসা চলাকালীনই আচমকা দেখা যায় যে সেখানে যারা উপস্থিত হয়েছিলেন দুই পক্ষের মধ্যে ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে এবং সেখান থেকে হাতাহাতি শুরু হয়। এই ঘটনা কিন্তু যথারীতি একদম যেখানে সমবায় সমিতি রয়েছে তার সামনেই চলতে থাকে এই ঘটনা এবং দীর্ঘক্ষণ ধরে দুই পক্ষের মধ্যে বচসা এবং হাতাহাতি এবং দফায় দফায় কিন্তু মারধরের ঘটনা ঘটে। এবং এই ঘটনা নিয়ে কিন্তু যদিও দুই পক্ষই মুখে কুলুপ এঁটেছে, তা কিন্তু এই ঘটনা সামনে আসার পরেই কিন্তু এলাকায় একটা চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে এই সমবায়কে কেন্দ্র করে।
হ্যাঁ, হুম, বেশ ঋত্বিক, আপাতত তোমাকে ধন্যবাদ।